জিহাদের ময়দান শেষ হওয়ার পরে আল্লাহর পয়গম্বর যখন লাশগুলো একত্রিত করার কথা বলল, যেই মাত্র অন্য সাহাবীদের সাথে আমির হামজার লাশ কেনা রসুলের চাচা রসুলের সামনে হাজির করা হলো। আল্লাহর পয়গম্বর চাচার লাশ খানা দেখে চোখের পানি আর ধরে রাখতে পারলেন না, বুকের চাপা কান্নাগুলো আর ধরে রাখতে পারলেন না, গালের গোস্তগুলা থরথর করে কাঁপতে আরম্ভ করলো, চোখের পানিগুলা দরদর পড়তে পড়তে আরম্ভ করেছে। কেন কেন আমির হামজা লাশের দিকে তাকিয়ে দেখে ওই কাফের মুশরিকের দল আমার চাচাকে দুনিয়া থেকে শুধু শাহাদাত বরণ করাই তারা ক্ষান্ত হয় নাই। আমার চাচার দেখো দুইটা কান পর্যন্ত আক্রোশে তারা কর্তন করেছে, আমার চাচার নাকটা পর্যন্ত লাশ থেকে কর্তন করা হয়েছে, আমার চাচার লাশ থেকে দুইটা চোখ পর্যন্ত ওই কাফের মুশরিকের দল আক্রোশে এমন ঘৃণিত ব্যবহার করেছে, এমন জঘন্য আচরণ করেছে, আমার চাচার লাশের সাথে দুইটা চোখ পর্যন্ত উপড়াইয়া ফেলা হয়েছে। আল্লাহর নবী তাকে দেখে শুধু তাই নয়, তাই নয়, আমির হামজার বুকটা ফেরে তার ভিতর থেকে কলিজা বের করে এই মুশরিকের বাচ্চারা, এই কাফের মুশরিকেরা চিবায়া চিবায়া খাইছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাফসীরের কিতাবে লিপিবদ্ধ করা আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কাফের মুশরিকদেরকে যখন দ্বীনের দাওয়াত দিল, তারা কয়, হে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আপনার কথা বড় ভালো লাগে, তবে আমাদের সারা জীবন তো গুনার মধ্যে কাটে গেছে, 70-80 বছর হয়ে গেছে, জীবনে এমন কোনো গুনাহ নাই করি নাই।
তাফসীরের কিতাবে লিপিবদ্ধ করা আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কাফের মুশরিকদেরকে যখন দ্বীনের দাওয়াত দিল, তারা কয়, হে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, কথা বড় ভালো লাগে, তবে আমাদের সারা জীবন তো গুনার মধ্যে কাটে গেছে, 70-80 বছর হয়ে গেছে, জীবনে এমন কোনো গুনাহ নাই করি নাই।
তো এখন যদি আমরা আপনার সিদ্ধান্ত গ্রহণ করি, আপনার ধর্ম গ্রহণ করি, আমাদের এই 70 বছরের সব গুনাহ কি আসমানের মালিক আল্লাহ মাফ করবে?
এখন যদি আমরা আপনার সিদ্ধান্ত গ্রহণ করি, আপনার ধর্ম গ্রহণ করি, আমাদের 70 বছরের সব গুনাহ কি আসমানের মালিক আল্লাহ মাফ করবে?
এমন একটা প্রশ্ন করলেন।
এমন একটা প্রশ্ন করলেন।
মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরার বুকে আসছেন শুধুমাত্র জাহান্নামীদেরকে জান্নাতি বানানোর জন্য। জোরে কোন ঠিক না বেঠিক? পথহারা মানুষদেরকে পথের সন্ধান দেওয়ার জন্য, ঘুমন্ত মানুষদেরকে জাগ্রত করে তোলার জন্য, অন্ধকারে নিমজ্জিত ব্যক্তিদেরকে আলোর সন্ধান দেওয়ার জন্য আল্লাহর পয়গম্বরের আগমন। দুনিয়ার মুসলমান ভাই, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফের মুশরিকদেরকে দাওয়াত দিতে আরম্ভ করল, তোমরা যেই প্রতিমার পূজা করো ভুল, তোমরা যেই দেবদেবীর পূজা করো ভুল, এক আল্লাহর গোলামি করো, জান্নাত আছে জাহান্নাম আছে বিশ্বাস করো, আমি নবীকে নবী হিসাবে গ্রহণ করো। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এই রকম ভাবে যখন কাফের মুশরিকদেরকে দাওয়াত দিতে আরম্ভ করলো, এইবার কাফের মুশরিকরা আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে ডাক দিয়ে বলে, এরে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আপনার কথাগুলো ভালো লাগে, আপনার ধর্মটা গ্রহণ করতে মনে চায়, তবে আমাদের প্রশ্ন হলো আমাদের সারা জীবনের গুনাহগুলার কি অবস্থা হবে? আমরা 70 বছরে এমন কোন গুনাহ নাই যে গুনাহটা করি নাই, আমার 80 বছরে এমন কোন গুনাহ নাই যে গুনাহটা আমি করি নাই। চুরির গুনাহ, রাহাজানির গুনাহ, ছিনতাইয়ের গুনাহ, জিনার গুনাহ, এমন কোন গুনাহ নাই আমাদের জীবনের ভিতরে নাই। তো সারা জীবন তো নষ্ট করে ফেলেছি, মাত্র কয় বছর বাঁচবো তা জানি না। তো 2-1 বছর বা 1 মাস 2 মাস যাই বাঁচি, এই কয়দিনের ইমানের কারণে কি আমাদের পিছনের এত বড় অপরাধের কি হবে? জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর তখন নিস্তব্ধ হয়ে গেলেন, কারণ আল্লাহর পয়গম্বর ধর্মের ব্যাপারে নিজের থেকে কোনো কথাই বলে না যতক্ষণ পর্যন্ত আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হযরত জিবরাইল আগমন না করে। জোরে কোন ঠিক না বেঠিক? মোহাম্মদ হরগজ না গোফতা তা না গোফতা জিবরাইল, মোহাম্মদ হরগজ না গোফতা তা না গোফতা জিবরাইল, জিবরাইল হরগজ না গোফতা তা না গোফতা রব্বুল জলিল। আল্লাহর পয়গম্বর ধর্মের ব্যাপারে ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলে না যতক্ষণ পর্যন্ত জিবরাইল ফেরেশতা আল্লাহর পয়গম্বরের কাছে কোনো সংবাদ না বলে, আর আল্লাহর পয়গম্বরের কাছে জিবরাইল ততক্ষণ পর্যন্ত কোনো সংবাদ বলে না যতক্ষণ পর্যন্ত আসমানের মালিক আল্লাহ জিবরাইলের কাছে কোনো সংবাদ না বলে। জোরে কোন কথা ঠিক না বেঠিক? এখন কাফের মুশরিকের প্রশ্নের উত্তর রাসূল কেমন করে দেবে? কারণ গুনাহগুলা মাফ করার মালিক তো রাসূল না, গুনাহ মাফ করার মালিক যিনি তিনার নাম হলো আল্লাহ। এবার আল্লাহ মাফ করবে কি না করবে তার সিদ্ধান্ত আমি কেমন করে জানাই? এই জন্য নীরব হয়ে দাঁড়িয়ে রয়েছে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলল, এ জিবরাইল, আর দেরি করো না, দেরি করো না, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় সাথে সাথে আমার এই তেলাওয়াতকৃত আয়াতটা নিয়া আল্লাহর পয়গম্বরের কাছে হাজির হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল ফেরেশতা আয়াত নিয়ে আসলো রাসূলের কাছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ আল্লাহু আকবার। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের এই তেলাওয়াতকৃত আয়াতটা নিয়া হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলের কাছে সংবাদ পৌঁছে দেয়, হে আল্লাহর পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করেছে। এই আয়াতের মাধ্যমে জানায় দিছে, হে মুহাম্মদ, পৃথিবীবাসীকে লক্ষ্য করে বর্ণনা করে দাও, তোমরা যারা নিজেদের জীবনগুলা গুনাহ করতে করতে নষ্ট করে দিয়েছ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ো না। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলা মাফকারী, মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য কাফের মুশরিকদেরকে লক্ষ্য করে আল্লাহর পয়গম্বর তখন এই আয়াতটা বর্ণনা করলেন, ও কাফের মুশরিকেরা, অধৈর্য হবে না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ব্যাপারে সিদ্ধান্ত পাঠাইছে। এখন যদি তোমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, পিছনের গুনার জন্য অনুতপ্ত হও, আল্লাহর এই আয়াত প্রমাণ করে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহগুলা মাফ করে আমার আল্লাহর ওলিদের কাতারে নিয়ে নিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই একটা শানে নজুল যে কাফের মুশরিকদের প্রশ্নের মোকাবেলায় আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাফসীরের কিতাবে দ্বিতীয় আরেকটা শানে নজুল বর্ণনা করেছে।
তাফসীরের কিতাবে একটা শানে নজুল বর্ণনা করেছে।
আল্লাহর পয়গম্বর যখন হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম ছিল, আমরা জানি, এখনো মুসলমান হয় নাই, এই কাফেরটাকে আল্লাহর পয়গম্বর একবার দাওয়াত দিল, হে ওয়াহশী, তুমি আল্লাহকে মানো, জান্নাত জাহান্নাম মানো।
আল্লাহর পয়গম্বর যখন হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা গোলাম ছিল, আমরা জানি, এখনো মুসলমান হয় নাই। এই কাফেরটাকে আল্লাহর পয়গম্বর একবার দাওয়াত দিল, হে ওয়াহশী, তুমি আল্লাহকে মানো, জান্নাত জাহান্নাম মানো।
তখন ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও বেঈমান, রাসূলকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার ধর্ম মানতে পারি, তবে আপনার কাছে প্রশ্ন হলো, আমার জীবনে যে একটা মারাত্মক বড় অপরাধ করেছি, ওই অপরাধ কি আসমানের মালিক আল্লাহ মাফ করবে?
তখন ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা তখনও বেঈমান, রাসূলকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার ধর্ম মানতে পারি, তবে আপনার কাছে প্রশ্ন হলো, আমার জীবনে যে একটা মারাত্মক বড় অপরাধ করেছি, অপরাধ কি আসমানের মালিক আল্লাহ মাফ করবে?
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো পর্যন্ত মুসলমান হয় নাই।
হয় নাই।
আল্লাহর পয়গম্বর যখন তাকে ইসলামের দাওয়াত দিল, ইসলাম কবুল করার জন্য যখন আহ্বান করলো, তখন ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বলল, আরে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আপনার কথাগুলো বড় পছন্দ হয়, ভালো লাগে, তবে আপনার কাছে প্রশ্ন হলো, জানতে চাই আমার মারাত্মক পর্যায়ের সেই অপরাধ আল্লাহ মাফ করবেনি?
ইসলামের দাওয়াত দিল, ইসলাম কবুল করার জন্য যখন আহ্বান করলো, তখন ওয়াহশী রাদিয়াল্লাহু আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আপনার হয়, ভালো লাগে, তবে আপনার কাছে জানতে চাই, আমার মারাত্মক পর্যায়ের সেই অপরাধ আল্লাহ মাফ করবেন।
জোরে কোন সুবহানাল্লাহ। এখন ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি এমন মারাত্মক অপরাধ করেছিল? মুসলমান ভাইরা আমার, আমরা অনেকেই জানি কিতাবের ভিতরে লিপিবদ্ধ করা, আল্লাহর পয়গম্বরের চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বড় মহব্বত করত, ভালোবাসত। একদিনের ঘটনা, আল্লাহর পয়গম্বরকে আবু জাহেল কপালে পাথর নিক্ষেপ করেছে, রক্ত ঝরতেছে। আল্লাহর পয়গম্বর পাহাড়ের দিকে গিয়া কান্নাকাটি করতেছে। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদকে তালাশ করার জন্য বাড়িতে যায়। বাড়ি থেকে সংবাদ আসে ওই তো মুহাম্মদ পাহাড়ের দিকে রওনা করেছে। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া আল্লাহর পয়গম্বরের কাছে গেল। আল্লাহর পয়গম্বরের কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করল, ও কলিজার টুকরা ভাতিজা, আমি সংবাদ পেয়েছি আবু জাহেল নাকি তোমার কপালে পাথর নিক্ষেপ করে রক্ত জড়াইছে, এইটার সত্যতা যাচাই করার জন্য তোমাকে তালাশ করতেছি, তাড়াতাড়ি বলো, ঘটনা যদি সত্য হয় আমি তোমার রক্তের প্রতিশোধ গ্রহণ করব। জোরে কোন সুবহানাল্লাহ। আমি বাঁচা থাকতে আমার কলিজার টুকরা ভাতিজার গায়ে কেউ যদি একটা ফুলের আঘাত পর্যন্ত করে, আমি আমির হামজা আমি তাকে ন্যস্ত রাখবো না, আমি কিন্তু প্রতিশোধ না নিয়ে ক্ষান্ত থাকবো না। মুসলমান ভাইরা রে আমার, তখনও কিন্তু আমির হামজা মুসলমান হয় নাই, বিধর্মী অবস্থায়। এইবার বাতিজাকে ডাক দিয়ে বলল, বাতিজা তাড়াতাড়ি বলো কোন হাত দিয়ে আঘাত করেছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, ও চাচা, আপনি আমার রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য আবু জাহেলকে যদি দুনিয়া থেকে বিদায় করে দেন, এই কারণে আমি যেই পরিমাণ খুশি হব এর চাইতে বেশি খুশি হব আপনি এই মুহূর্তে যদি অন্য আর একটা কাজ করেন। যেরকম সুবহানাল্লাহ। এবার চাচা আমির হামজা বলে, ভাতিজা তোমাকে খুশি করার জন্য আজকে সব করতে প্রস্তুত, তারপরও তোমাকে আমি খুশি করব। এ ভাতিজা তাড়াতাড়ি বলো, এমন কোন কাজ আছে যেই কাজটা করলে তুমি খুশি হইবা? এক কিতাবের ভিতরে লিপিবদ্ধ করে। ও দুনিয়ার মুসলমান ভাই, ওই সময় আল্লাহর পয়গম্বর বলে, ও চাচা, এই মুহূর্তে যদি আবু জাহেলকে ধ্বংস করার চাইতে আমার সামনে কালেমা পড়ে মুসলমান হয়ে যান, আমি মোহাম্মদ সব চাইতে বেশি খুশি হব। জোরে কোন সুবহানাল্লাহ। সুযোগের সদ্ব্যবহার, বোঝেন না? আল্লাহ রসুল দেখলো এই মুহূর্তে আমার চাচার মনের যে অবস্থা, এই মুহূর্তে ইসলামের দাওয়াত দিলে সে দাওয়াত কবুল করবে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আমির হামজা নিস্তব্ধ হয়ে গেল। কিছুক্ষণ পরে বলে, ভাতিজা আমি মুসলমান হতে পারি, তবে আমার গুনার জন্য কি হবে? দুনিয়ার মুসলমান ভাই, এইবার ভাতিজা বলল, চাচা আপনি কালিমা পড়লে আমার সাথে জান্নাতে থাকবেন। এবার আমির হামজা বলে, চাচা ও কো ভাতিজা তুমি কি খুশি হইবা? কয় হ্যাঁ খুশি হইবা। কয় তুমি যদি খুশি হও আমি আর দেরি করব না, এখনই পড়ে দাও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন আলাইহি ওয়াসাল্লাম। আমার এই ঘটনা বলার দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহর পয়গম্বরকে আমির হামজা কাফের থাকা অবস্থায় কেমন মহব্বত করত, সামান্য রক্ত জড়াইছে, রক্তের প্রতিশোধ দেওয়ার জন্য নিজের জীবনটা দেওয়ার জন্য প্রস্তুত ছিল। এমন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ওয়াসি নামক গোলাম যুদ্ধের ময়দানে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছিল। জোরে কন্যা নাউজুবিল্লাহ। মারাত্মক যে অপরাধ করেছে ওয়াসি, যে হুজুর আমি কালেমা পড়তে পারি, তবে আমার সেই বড় অপরাধের খবর কি? এই বড় অপরাধ হলো যে রসুলের কলিজার টুকরা চাচাকে এই ওয়াসি নামক গোলাম দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমির হামজার হত্যার ঘটনা দেখে, আমির হামজার লাশ দেখে আল্লাহর পয়গম্বর এত কান্নাকাটি করেছে, দ্বিতীয় কোন সময় এত কান্নাকাটি করে নাই। দুনিয়ার মুসলমান ভাই, এই ওয়াসি নামক গোলাম যখন আমির হামজাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, আরো অন্য কাফের মুশরিকরা, হিন্দা নামক কাফের মুশরিক বেদিনের দল আল্লাহর পয়গম্বরের চাচা আমির হামজার লাশের সাথেও বেয়াদবি করেছে, এমন জঘন্যতম অপরাধ করেছে, ওই লাশের কানগুলা কর্তন করা হয়েছে। জিহাদের ময়দান শেষ হওয়ার পরে আল্লাহর পয়গম্বর যখন লাশগুলো একত্রিত করার কথা বলল, যেই মাত্র অন্য সাহাবীদের সাথে আমির হামজার লাশ কেনা রসুলের চাচা রসুলের সামনে হাজির করা হলো, আল্লাহর পয়গম্বর চাচার লাশ খানা দেখে চোখের পানি আর ধরে রাখতে পারলেন না, বুকের চাপা কান্নাগুলো আর ধরে রাখতে পারলেন না, গালের গোস্তগুলা থরথর করে কাঁপতে আরম্ভ করল, চোখের পানিগুলা দরদর পড়তে পড়তে আরম্ভ করেছে। কেন কেন আমির হামজা লাশের দিকে তাকিয়ে দেখে ওই কাফের মুশরিকের দল আমার চাচাকে দুনিয়া থেকে শুধু শাহাদাত বরণ করাই তারা ক্ষান্ত হয় নাই। আমার চাচার দেখো দুইটা কান পর্যন্ত আক্রোশে তারা কর্তন করেছে, আমার চাচার নাকটা পর্যন্ত লাশ থেকে কর্তন করা হয়েছে, আমার চাচার লাশ থেকে দুইটা চোখ পর্যন্ত ওই কাফের মুশরিকের দল আক্রোশে এমন ঘৃণিত ব্যবহার করেছে, এমন জঘন্য আচরণ করেছে, আমার চাচার লাশের সাথে দুইটা চোখ পর্যন্ত উপড়াইয়া ফেলা হয়েছে। আল্লাহর নবী তাকে দেখে শুধু তাই নয়, তাই নয়, আমির হামজার বুকটা ফেরে তার ভিতর থেকে কলিজা বের করে এই মুশরিকের বাচ্চারা, এই কাফের মুশরিকেরা চিবায়া চিবায়া খাইছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।